নমস্কার, সকলকে স্বাগত। যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আমার প্রোগ্রাম দেখতে ভালোবাসেন, আমার রাশিফল অনুষ্ঠান দেখতে ভালোবাসেন, প্রতি সোমবার বিকাল চারটেই আপনারা কিন্তু যথারীতি রাশিফল অনুষ্ঠানে অংশগ্রহণ করে যান। এই প্রোগ্রামটি যারা টিভি থেকে ফার্স্ট দেখছেন, টিভির সকল দর্শকদের জন্য আমি আবারও মনের গভীর থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, এবং যারা আমার সোশ্যাল সাইট থেকে দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন এবং সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আবারও বলে দিই, সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। আর বেশি কথা না বাড়িয়ে আমি আজকে লাইভ অনুষ্ঠান রাশিফলের লাইভ অনুষ্ঠান শুরু করব। রাশিফলের লাইভ অনুষ্ঠান শুরু করতে গিয়ে আমরা সর্বপ্রথম রাশি পাই মেষ রাশি। কোন রাশি পাই? রাশিফলের লাইভ অনুষ্ঠান শুরু করতে গিয়ে আমরা সর্বপ্রথম পাই মেষ রাশি। আজকে ফার্স্ট সর্বপ্রথম মেষ রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশির ব্যক্তিদের জন্য বলবো, আপনারা আপনার কাছের সম্পর্ক থেকে একটু সাবধানতা অবলম্বন করুন, তার কারণ কাছের মানুষরা আপনার জীবনে কিন্তু ক্ষতি করতে পারে, বা কাছের মানুষদের দ্বারা আপনি জীবনে বহু ক্ষতির সম্মুখীন কিন্তু হতে পারেন। অর্থাৎ মেষ রাশির ব্যক্তি যারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা কাছের কোনো মানুষদের দ্বারা আপনার জীবনে ক্ষতি হতে পারে, প্রবলেম হতে পারে, একটু সাবধানে থাকবেন। মেষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে মেষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কিন্তু আর্থিক ব্যয় কিন্তু হতে পারে। মেষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে আর্থিক ব্যয় হতে পারে। মেষ রাশির ব্যক্তিদের এই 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 সপ্তাহে কর্মজীবনে প্রবলেম হতে পারে। কর্মজীবনে উন্নতি হতে গিয়ে কর্মজীবনে উন্নতি হতে কিন্তু সমস্যা হতে পারে, বাধার সম্মুখীন কিন্তু হতে পারেন কর্মজীবনে। চতুর্থ নম্বর, যারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সপ্তাহ অতটা অনুকূল পরিস্থিতির মধ্যে যাবে না, অনেকটাই টানাপোড়েনের মধ্যে কিন্তু শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সপ্তাহটা যাবে। একটু সাবধানে থাকার চেষ্টা করুন। শিক্ষার্থীদের কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে না। এবার বললাম মেষ রাশি, এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশি বৃষ রাশির ক্ষেত্রে অন্যান্য বিষয়টা ভালো গেলেও এই সপ্তাহে বৃষ রাশির ব্যক্তিদের জন্য কিন্তু সাংসারিক সমস্যা সম্মুখীন হতে পারেন। বৃষ রাশির ব্যক্তিরা সাংসারিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে বৃষ রাশির ব্যক্তিদের কিন্তু আর্থিক উন্নতি কিন্তু খুব ভালো হবে। বৃষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কিন্তু আর্থিক উন্নতি খুব ভালো হবে। বৃষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে আর্থিক উন্নতি খুব ভালো হবে। নতুন করে বৃষ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে বিনিয়োগ করবেন না। বৃষ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে নতুন করে বিনিয়োগ করবেন না, বিনিয়োগে কিন্তু প্রবলেম হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে খুব ভালো ফল আসতে চলেছে।
এবং চারপাশের মানুষদের থেকে আপনার পারিপার্শ্বিক যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের জন্য আমি একটা কথা বারবার করে বলবো, তাদেরকে সবকিছু মনের কথা খুলে বলবেন না, তাদের থেকে সতর্কতা এড়িয়ে মানে সতর্কতা মেনে চলুন, তাতে আপনার জন্যই কিন্তু ভালো হবে। এবার বলবো আমি মিথুন রাশি। একের পর এক সমস্ত রাশিগুলো বলবো। অনেকে মেসেজ করছেন দেখছি আমার রাশি কন্যা রাশি, অনেকে লিখছেন আমার রাশি কি রাশি, তাদের জন্য বলবো আপনার কি রাশি জানতে গেলে আমি বুধবার রাত দশটায় লাইভে আসবো। কি বললাম? আগামী বুধবার, যারা রাশি জানেন না আপনারা আগামী বুধবার রাত দশটায় আমার লাইভ অনুষ্ঠানে আসুন, লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, জয়েন করুন। আগামী বুধবার আমি লাইভ অনুষ্ঠানে কিন্তু আসছি। রাশি কার কোন রাশি রয়েছে টিভিতে, ইউটিউবে এবং ফেসবুকে সমস্ত জায়গা আপনারা দেখতে পাবেন, কার কি রাশি সেটা আপনারা জানতে পারবেন। যাই হোক, এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির আহ আপনাকে যেটা করতে হবে এই সপ্তাহে গ্রহকে আপনার অনুকূলে রাখতে গেলে, গ্রহ গ্রহকে আপনার কন্ট্রোল রাখতে গেলে মিথুন রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কিন্তু আহ দানের কাজ করতে হবে, দানের কাজ করতে হবে। তবে ব্যয় থেকে বিরত থাকুন। ব্যয় কিন্তু আপনার এই সপ্তাহে বাড়তে পারে, ব্যয়ের জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, আয় বুঝে ব্যয় করবেন। কর্মস্থানে কিন্তু প্রবলেম হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কর্মস্থানে কিন্তু বাধা হতে পারে এবং মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু টাকা কাউকে ধার দেওয়ার জায়গায় কিন্তু যাবেন না। মিথুন রাশির ব্যক্তিরা এই সপ্তাহে টাকা ধার দেওয়ার কোনো পরিস্থিতির মধ্যে আপনারা যাবেন না, তাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে, একটু সাবধান থাকার চেষ্টা করবেন। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির স্বাস্থ্য গত সপ্তাহে খারাপ গেলে এই সপ্তাহে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। স্বাস্থ্যের দিক থেকে আপনার জীবনে উন্নতি হবে, স্বাস্থ্যের পরিকাঠামো কিন্তু বেটার হবে, ভালো হবে। স্বাস্থ্য কিন্তু কর্কট রাশির জন্য স্বাস্থ্য ভালো হবে। টাকা আহ ঋণ মানে ঋণ নেবেন না, টাকা ধার নেবেন না বা ঋণ করবেন না, তাতে আপনার জন্য প্রবলেম হতে পারে। তবে কর্কট রাশির ব্যক্তিদের মানি ফ্লো বাড়বে, কর্কট রাশির ব্যক্তিদের আর্থিক উন্নতি, সরি মাফ করবেন, কর্কট রাশির ব্যক্তিদের কিন্তু আর্থিক উন্নতি, মানি ফ্লো বাড়বে, টাকার আহ সঞ্চয় বাড়বে, টাকার ইনকাম বাড়বে, টাকার বৃদ্ধি করবে কর্কট রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু। এবং কর্কট রাশির যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের শিক্ষা জীবনে কিন্তু আহ উন্নতি হবে। কর্কট রাশি যারা ব্যক্তিরা রয়েছেন আপনাদের আহ কর্মজীবনে কর্মজীবনে কিন্তু উন্নতি লাভ হবে। কর্কট রাশির ব্যক্তিরা এই সপ্তাহে কর্মজীবনে ভালো উন্নতি করতে পারবে, ভালো সুখ শান্তির সুখ শান্তির জায়গাটা কিন্তু আপনার জীবনে সুন্দরভাবে তৈরি হবে। এবার বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য এই সপ্তাহে ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কর্মজীবনে উন্নতি বাড়বে, কর্মজীবনে ডেভেলপ হবে, কর্মজীবনে আয় উন্নতির জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে ভালো হবে। আপনার আহ সিংহ রাশির ব্যক্তিদের অতীতের অর্থ বিনিয়োগের কারণে সমস্যা হতে পারে। আপনি ভবিষ্যতে অর্থ মানে আগে অতীতকালে আগে কাউকে অর্থ বিনিয়োগ করেছিলেন কোনো জায়গায়, সেই বিষয় নিয়ে একটু প্রবলেমের মধ্যে ফেস হতে পারে। পরিবারের দিক থেকে সম্পর্ক ভালো থাকে, পারিবারিক সম্পর্ক মজবুত হবে, পরিবারের সঙ্গে একটু সময় দিন, তাতে আপনার জন্য কিন্তু ভালো হবে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য কিন্তু স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খারাপ যাবে না, এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে এবং টাকা ধার দেওয়া থেকে বিরত থাকতে থাকতে হবে। টাকা যদি কাউকে ঋণ করে দেন বা আপনি যদি কাউকে টাকা ধার দেন, টাকা কিন্তু চোট যাওয়ার, অর্থাৎ মুদ্রা কথা, টাকা আহ নষ্ট হয়ে যাওয়ার জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে। এবং কর্কট রাশির কন্যা রাশির ক্ষেত্রে আবারও বলবো, পড়াশুনোর জায়গা কিন্তু খুবই ভালো হবে, কর্মজীবনে কিন্তু চাপ বাড়বে। কন্যা রাশির ক্ষেত্রে কর্মজীবনে কিন্তু চাপ বাড়বে এবং ভ্রমণের যোগ কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। এবার বলবো তুলা রাশি। মানসিক চাপ বাড়বে, ডিপ্রেশনের মধ্যে তুলা রাশির ব্যক্তিরা জড়িয়ে পারেন, ব্রেন ডিপ্রেশনের মধ্যে জড়িয়ে যেতে পারেন। মানসিক চাপ আপনাকে কিন্তু একটা শারীরিক অসুস্থতার মধ্যে ফেলাবে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন মানসিক চাপের কারণে। তো মানসিক জায়গাটা কিন্তু একটু ভেবেচিন্তে চলতে হবে, কারণ মানসিক চাপ আপনার কিন্তু আর্থিক ক্ষতি করতে পারে। আহ সমস্ত সম্পর্ক, যেগুলো সম্পর্ক একটু আহ টানাপোড়েনের মধ্যে একটা ক্র্যাক পজিশনে রয়েছে, আহ ভাঙনের জায়গা রয়েছে, সম্পর্কের জায়গা কিন্তু খুব স্ট্রং হবে, খুব ভালো হবে এবং মূল্যবান জিনিসগুলোকে রক্ষা করার চেষ্টা করুন, কারণ মূল্যবান জিনিস আপনার জীবন থেকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে কিন্তু উন্নতি হবে, তুলারাশির ক্ষেত্রে কর্মজীবনের উন্নতি হবে এবং আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা, তুলারাশির ব্যক্তিদের এই সপ্তাহে আপনাদের সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে। এবং এবার বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা যাবে না, স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। বৃশ্চিক রাশির ব্যক্তির ক্ষেত্রে আবারও বলবো আর্থিক জায়গা কিন্তু খুব ভালো হবে, ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ঝামেলার ফলে কিন্তু মামলা মকদ্দমার মধ্যে জড়াতে পারেন, ঝামেলার ফলে কিন্তু বিশ্বাস বৃশ্চিক রাশির ব্যক্তিরা মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে যেতে পারেন, একটু কেয়ারফুল থাকার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু মানসিক চাপও কিন্তু আহ এই সপ্তাহে বাড়বে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে বলবো আহ আপনার মকর রাশি। মকর রাশি যেটা হচ্ছে কি, পুরনো কোনো প্রবলেম আপনার জীবনে কিন্তু মকর রাশির ব্যক্তিদের পুরনো কোনো প্রবলেম কিন্তু মাথাচাড়া দিতে পারে এবং সমস্যার সম্মুখীন আপনাকে করাতে পারে। মকর রাশির ব্যক্তিদের কিন্তু আর্থিক উন্নতি কিন্তু ভালো পাওয়া যাবে, অর্থাৎ যারা টেনশনে ছিলেন আর্থিক উন্নতি হবে কি হবে না, হবে কি হবে না, সেক্ষেত্রে বলবো মকর রাশির ব্যক্তিরা আর্থিক উন্নতি কিন্তু ভালো এই সপ্তাহে করতে পারবেন। মকর রাশির ব্যক্তিদের আহ ক্ষেত্রে বলবো পুরনো প্রেম আপনার জীবনে নতুন করে আসতে পারে এবং অনেকে পুরনো প্রেমের কারণে কিন্তু প্রবলেম ফেস করতে পারেন, অর্থাৎ একটু সাবধানে থাকার চেষ্টা করুন মকর রাশির ব্যক্তিরা। এবং আহ শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো ফল আপনি পাবেন।
কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্যের জায়গাটা খুব ভালো যাবে না, একটু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির ব্যক্তিদের অর্থ সংক্রান্ত ঝুঁকি একদম নিতে যাবেন না। কুম্ভ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে অর্থ সংক্রান্ত ঝুঁকি একদম নিতে যাবে না, তাই আপনার জীবনে কিন্তু প্রবলেম হতে পারে। এবং কুম্ভ রাশির ব্যক্তিরা যেটা বিশেষ করে বলবো, বিনিয়োগের জন্য এই সপ্তাহ একদম ভালো হবে না। শিক্ষার্থীদের জন্য কিন্তু এই এই সপ্তাহটা ভালো ফল আসতে চলেছে, ভালো হতে চলেছে। নতুন করে কোথাও বিনিয়োগ করবেন না। মীন রাশি, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। সকলকে বলবো স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। আর্থিক উন্নতি, মীন রাশির ব্যক্তির কিন্তু আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ পাওয়া যাচ্ছে। পরিবারের আহ পরিবারকে সময় দিন। পরিবারের সময় না দেওয়ার ফলে কিন্তু পারিবারিক একটা অশান্তির ভাঙন ঘটতে পারে, দাম্পত্য জীবনের প্রবলেম আসতে পারে। মীন রাশির ব্যক্তিরা পরিবারের দিকে সময় দিতে হবে। শিক্ষার্থীদের ভ্রমণের যোগ রয়েছে। শিক্ষার্থীদের আহ যারা চাকরির জন্য ট্রাই করছেন, এডুকেশন নিয়ে রয়েছেন, তারা কিন্তু চাকরি জীবনে উন্নতি হবে। এবং ম্যারিড লাইফ কিন্তু যারা বিবাহের টেনশনে ভুগছেন বহুদিন ধরে, বিবাহের জায়গা কিন্তু আহ সঠিকভাবে ঠিক হয়ে যাবে। আমি উম সমস্ত রাশিগুলোই আপনাদের ক্ষেত্রে আমি বলে দিলাম। এবার যেটা বিশেষ করে যেটা বলার সেটা হচ্ছে, যারা আমার প্রোগ্রাম দেখছেন, আমি প্রতি সোমবার বিকাল চারটে লাইভে আসি। আপনারা আগামী সোমবারও আমায় কিন্তু আহ বিকাল চারটে লাইভে পাবেন। এবং আগামী আহ শুক্রবার, আগামী বুধবার, আগামী বুধবার কিন্তু আমি লাইভে আসছি, ঠিক রাত্রেবেলা দশটার সময় লাইভে আসছি। আপনারা রাত দশটায় লাইভ দেখতে ভুলবেন না। যারা যারা রাশি জানে না, তাদের রাশি বলতে আপনার কোন রাশি হতে পারে, আপনার মেষ রাশি না সিংহ রাশি না কর্কট রাশি না তুলা রাশি। রাশি জানতে গেলে আমার কিন্তু আগামী বুধবার রাত দশটায় আমি লাইভে আসছি, দেখতে ভুলবেন না। এবং সকলকে আবারও বলে দিই, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি মহালয়া অমাবস্যাতে তারাপীঠে থাকছি এবং বাইরে যারা আমাকে চেম্বার দেখাতে চাইছেন, আমি এক তারিখ হলদিয়া চেম্বার করছি, দু তারিখ আমি তারাপীঠে থাকছি, তিন তারিখ মালদা চেম্বার করছি, চার তারিখ আমি শিলিগুড়ি চেম্বার করছি। যারা আমাকে এই জায়গাগুলোতে দেখাতে চাইছেন, বিভিন্ন জায়গাতে আমি চেম্বার করছি, বাইরে যারা এই সমস্ত জায়গায় আমাকে দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু অগ্রিম বুকিং করুন। তাছাড়া আমি প্রতিদিন কোথায় কোথায় বসি একবারও বলে দিই, প্রতি সোমবার সোনারপুর বসি, প্রতি মঙ্গলবার আহ শ্রীরামপুর বসি, প্রতি বুধবার বর্ধমান বসি, প্রতি আহ বৃহস্পতিবার দমদম বসি, রবিবার দিন আহ এক্সাইড মোড় যেটা ধর্মতলা রয়েছে রবীন্দ্র সদন, সেখানে আমি চেম্বার করি। এবং বাইরের চেম্বার আগরতলা, ত্রিপুরা, মানে ত্রিপুরার আগরতলাতে বসি আমি, বাংলাদেশ চেম্বার করি, আহ গুয়াহাটি চেম্বার করি। এবং রিসেন্ট বাইরের যে চেম্বারগুলোতে আমি আসছি, চেম্বার করতে যাচ্ছি, সেটা হচ্ছে হলদিয়া এক তারিখ, দু তারিখ তারাপীঠ এবং তিন তারিখ মালদা, চার তারিখ শিলিগুড়ি। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা, জয় মা তারা। ঈশ্বর আপনার মঙ্গল করুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জয় মা কামাখ্যা।